ঢাকা মহানগরের ডিবি প্রধান হারুন অর রশিদের গোপন ভিডিও ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে হারুন অর রশিদ ভিডিও কলে থাকা অবস্থায় তিনি তার কাপড় খুলছেন। তবে হারুন অর রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। সোমবার সন্ধ্যায় 14 দলের সভায় এমনটি জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে এই সভাটি অনুষ্ঠিত হয়। 14 দলের সূত্রে জানা যায়, সভা ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেছেন, যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া এ বিষয়টি নিয়ে সমালোচনা করেন তিনি। তিনি বলেন, রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, ডিবি কেন নোংরা কাজের ভেতরে জড়াবে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সভাপতি হারুন অর রশিদের ওপর ক্ষোভ ঝেড়েছেন। তিনি বলেন, আমার কাছেও এমন খবর এসেছে, তার কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত ছিল বিষয়টি দেখার, তবে এখন আমাকে হস্তক্ষেপ করতে হচ্ছে। আওয়ামী লীগের সভাপতি বলেন, প্রধানমন্ত্রী রশিদের ওপর খুবই ক্ষুব্ধ, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো ভিউয়ার, হারুন অর রশিদের কর্মকাণ্ডকে আপনি কোন নজরে দেখছেন তা জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানান কমেন্ট বক্সে।